হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গরমের perfect recipe এটা। গরমকালে অতিরিক্ত গরমে এই রেসিপিটা সবাই খেতে পারবে। তো দেখো আমি রেসিপি নিয়ে এসেছি, ও কী রেসিপি সেটা তোমরা দেখো, দেখে তারপরে আমাকে জানাও যে রেসিপিটা কেমন লেগেছে। অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল দেখলে বুঝতেই পেরে যাবে, কিন্তু প্লিজ ভিডিওটা দেখো, দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাও যে কেমন লাগলো।
তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল, ভালো মুসুর ডাল একটু নিয়েছি, আর বেশ ভালো করে ধুয়ে নেব মুসুর ডালটা। তো আগে বাটিতে বার করে নিলাম, ঠিক আছে। এবার তারপরে ধোবো এটা। আর তার সাথে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, দুটো কাঁচা আমকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা। আর এই আমগুলো প্রচুর টক, আমি কেটে একটু মুখে দিয়ে দেখেছি প্রচুর টক আমটা, ঠিক আছে। তো আমি তো টক ডাল করবো। আর তার সাথে আমি উচ্ছে কেটে নিয়েছি। দেখো উচ্ছেগুলো একটু পেকে পেকে গেছিলো, তো সেই উচ্ছেগুলোকে কেটে নিয়েছি ভালো করে। উচ্ছে ভাজা করব, টকের ডালের সাথে উচ্ছে ভাজাও ভালো লাগে। তো উচ্ছে ভাজা। আর নিয়েছি পটল, আমার ছেলেরা পটল ভাজা খুব ভালোবাসে, টকের ডাল পটল ভাজা ওদের খুব পছন্দের খাবার। তো তার জন্য আমি পটলটাও কেটে নিয়েছি, ভাজা করব। আরও যদি দানাওয়ালা পটল হয় সেটা আমার ছেলেদের খুবই পছন্দ হয়। তো এগুলো দানাওয়ালা না, কচি পটল।
তো দেখো আমার তো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, মুসুর ডালটা তোমাদের তো আগেই দেখিয়েছি। ডালটা নিয়ে আমি সিদ্ধ বসিয়েছিলাম, তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি আম দিয়ে ফোড়ন দেব। আর এখানে দেখো আমার পটল ভাজাটাও হয়ে গেছে, যতক্ষণে ডাল সিদ্ধ হচ্ছিলো ততক্ষণে পটল ভাজা হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, ঠিক আছে। পটল ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিই, ডালটা ফোড়ন দিলে হয়ে যাবে। তো দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে আমি দিচ্ছি সর্ষে, একটু সর্ষে ফোড়ন দিচ্ছি, যেহেতু আমি আমডাল করব তার জন্য আমি সর্ষে দিয়ে সর্ষেটাই ফোড়ন দিচ্ছি, ঠিক আছে। সর্ষেটা তো হয়ে গেছে, এবার আমার আমগুলো একটু দিয়ে দিই। এই গরমে, অতিরিক্ত গরমে এই টকের ডাল, পটল ভাজা, উচ্ছে ভাজা এগুলো খেলে খুবই ভালো লাগে খেতে, দারুণ লাগে। অতিরিক্ত গরমে একদম পারফেক্ট খাবার এটা। চলো আমটাকে একটু সাইড করি, করে এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা। দেখো এটা একটু ভাজা হয়ে যাক শুকনো লঙ্কাটা।
এরকম টক ডাল গরম গরম ভাতের সাথে একটু, আরও যদি একটু আলু ভাতে হয়, আলু ভাতে পটল ভাজা উচ্ছে ভাজা জাস্ট জমে যাবে, বলার কথা নয়। তো এই গরমে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো আমার আমটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি ডালটাকে ঢেলে রাখবো। সিদ্ধ করে রাখা ডালটা তোমাদের তো আগেই বলে দিয়েছি আমি সিদ্ধ করে রেখেছি। তো সিদ্ধ করা ডালটা আমি ঢেলে দিলাম এতে। চলো এর মধ্যে আমি এবার নুনটা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। যেহেতু আমি টক ডাল করছি আম দিয়ে, তার জন্য আমার নুনটা একটু বেশি লাগবে, সেই জন্য আমি নুনটা বেশি দিয়ে দিলাম একটু। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। টক ডাল একটু চিনি দিলে ভালো লাগে। চলো এবার এটা একটু ফুটুক, আমটা সিদ্ধ হবে। দেখো আমার তো ডাল হয়ে গেছে, ফুটেও গেছে, আর আমটা সিদ্ধও হয়ে গেছে। তো আমি একটু আমটাকে ঘেঁটে ঘেঁটে দিই, তাহলে ডালটা টক হয়ে যাবে। বেশি ঘাঁটবো না, কারণ বেশি ঘাঁটলে বেশি টক হয়ে গেলে আবার খেতে অসুবিধা হবে। তো যার বেশি টক লাগবে সে আম চটকে খেয়ে খাবে, ঠিক আছে। আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে দেখো, ঠিক আছে। আমার অতিরিক্ত গরমের রেসিপি রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না। সবাই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, ঠিক আছে। চলো এবার ডালটা আমি ঢেলে নিই। ডালটা ঢেলে নিচ্ছি, ঠিক আছে। কেমন হয়েছে জানাতে ভুলো না। Tata, bye bye. এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ছাড়বো সব আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। চলো টাটা, বাই বাই।